এসাইলাম আপিল ব্যবস্থার একটি বড় সংস্কার করতে যাচ্ছে ব্রিটিশ সরকার, যাতে করে আদালতের রায়ের জন্য অপেক্ষমান অ্যাসাইলাম সিকারদের হোটেলে রাখা কমানো যায়। বর্তমানে আপিল শুনানি করেন বিচারকেরা, কিন্তু সরকারের মন্ত্রীরা এখন একটি নতুন স্বাধীন সংস্থা গঠনের পরিকল্পনা করছেন, যাতে দ্রুত মামলা নিষ্পত্তি করা যায়। শনিবার ব্রিটেনের অনেক শহর ও গ্রামে অ্যাসাইলাম সিকারদের হোটেলে আবাসনের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে, যেমন লিভারপুল ও ব্রিস্টল। অ্যাসাইলাম আবেদন এখন রেকর্ড সংখ্যায় বেড়েছে। সরকার প্রতিশ্রুতি দিয়েছে, চলতি পার্লামেন্টের মেয়াদের মধ্যেই হোটেল ব্যবহার বন্ধ করবে এবং হোম অফিসে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া আরও দ্রুত করা হবে। এবার সরকার বলছে, আরেকটি সমস্যার সমাধানে তাদের পরিকল্পনা আছে, সেটি হলো আদালতে বিলম্ব হওয়া। যখন অ্যাসাইলাম সিকারদের আবেদন প্রত্যাখ্যাত হয়, তখন তারা আদালতে সেই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে থাকে। এর ফলে অ্যাসাইলাম আপিলের জট দু হাজার একুশ সালে যেখানে ছিল সাত হাজার, এখন তা বেড়ে দাঁড়িয়েছে একান্ন হাজারের বেশি। প্রতিটি মামলা গড়ে তিপ্পান্ন সপ্তাহ সময় নিচ্ছে। এই পুরো সময়টায় মাইগ্রেন্টদের রাখা হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা খরচ করে। মন্ত্রীদের ইচ্ছা, একটি স্বাধীন সিদ্ধান্ত প্রদানকারী প্যানেল গঠন করা হবে, যারা বর্তমান ট্রাইব্যুনাল ব্যবস্থার তুলনায় দ্রুত আপিল নিষ্পত্তি করবে।
The Home Secretary Yvette Cooper said, "We cannot carry on with these unacceptable delays in appeals as a result of the system we inherited, which mean that failed asylum seekers stay in the system for years on end at huge cost to the taxpayer."
Refugee কাউন্সিলের একজন মুখপাত্র বলেন, আপিলের জট কমানোর সর্বোত্তম উপায় হল প্রথমবারেই সঠিক সিদ্ধান্ত নেওয়া। তিনি আরও বলেন, নতুন পরিবর্তনগুলো কিভাবে বাস্তবে কাজ করবে তা নিয়ে প্রশ্ন রয়েছে।
There's no information out there yet about uh, what the government means and what and the legal oversight in this process. Got to be legal oversight. People have to have legal advice. People, the courts have to make sure that the law is being uh, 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 kept to. So we're talking about uh, you know, potential life and death decisions. So we have to do this in a fair way.
সরকারের পরিকল্পনার আরও বিস্তারিত আগামী মাসে পার্লামেন্টে এমপিরা ফিরে আসার পর প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে। ছোট নৌকায় যখন লোকজন চ্যানেল পেরিয়ে আসা অব্যাহত রেখেছে, তখন ওয়েস্টমিনস্টারে রাজনৈতিক উত্তাপ তীব্র রূপ নিয়েছে। কনজারভেটিভরা বলছে, পুরো অ্যাসাইলাম সিস্টেম এখন বিশৃঙ্খল। অন্যদিকে রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ দাবি করেছেন, ছোট নৌকা বা অনিয়মিত পথে যারা এসেছেন তাদের সবাইকে আটক করে ফেরত পাঠানো উচিত।
আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মারিয়াম লন্ডনে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার চলছে। আমাদের সামার সামারের যে কাপড়গুলো ছিল, ড্রেসগুলো ছিল, সেগুলোতে আমরা বিশাল ছাড় দিয়েছি। এগুলা টেন পাউন্ড করে এবং এইগুলা হচ্ছে পনেরো পাউন্ড করে আমরা দিয়ে দিচ্ছি। সো অনেক অনেক অনেকেই ইতিমধ্যে এই অফারটি গ্রহণ করেছেন এবং ব্যাপক সাড়া মিলেছে। আর অল্প কিছু পণ্য রয়েছে, আপনারা চাইলে সেগুলা কালেকশন করতে পারেন। আবায়াতেও আমাদের বিশাল ছাড় রয়েছে। আর এই যে সামারের কাপড়টি দেখতেছেন, এটি সবচেয়ে বেশি আমাদের মারিয়াম লন্ডন থেকে সেল হয়েছে, সেটি তো আমরা ছাড় দিয়েছি। এছাড়া বাচ্চাদের এই কাপড়গুলোতে আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার দিচ্ছি, এগুলো আপনারা নিতে পারেন। এখন অনেকগুলো সাইজ রয়েছে। এছাড়া পারফিউম রয়েছে, পারফিউমের উপরেও আমাদের বিশাল স্টক রয়েছে, আপনারা সেগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।